তার অর্ধশত বছর হলো পার আজও আমরা পাইনি যে তার ন্যায্য অধিকার স্বাধীনতার অর্ধশত বছর হলো পার আজও আমরা পাইনি যে তার ন্যায্য অধিকার স্বাধীনতার অর্ধ শত বছর হলো পার আজও আমরা পাইনি যে তার ন্যায্য অধিকার পেয়েছি শুধু দুর্নীতিবাজ শাসক স্বীরাচার কেউ হলো ওই পশ্চিমা কেউ দিল্লির তাবেদার পেয়েছি শুধু দুর্নীতিবাজ শাসক স্বীরাচার কেউ হলো ঐ পশ্চিমা কেউ দিল্লির তাবেদার স্বাধীন দেশের সরকার হলে ভিন দেশি তাবেদার স্বাধীন দেশের সরকার হলে ছিল কি দরকার এমন স্বাধীনতা তবে ছিল কি দরকার হো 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 লাখ শহীদের বিনিময়ে এই অর্জিত স্বাধীনতা পরাধীনতার শিকলে বাধা অসহায় মানবতা লাখ শহীদের বিনিময়ে এই অর্জিত স্বাধীনতা পরাধীনতার শিকলে বাধা অসহায় মানবতা জিঞ্জির ছেড়া গরদানে কেন জিঞ্জির বারে বার ছেড়া গরদানে কেন জিঞ্জির বারে এমন স্বাধীনতা তবে ছিল কি দরকার এমন স্বাধীনতা তবে ছিল কি দরকার হো অশান্তিতে ভরে গেছে দেশ চারিদিকে হানাহানি হামলা মামলা ভয় ভীতি আর অজকায় পেরেশানি অশান্তিতে ভরে গেছে দেশ চারিদিকে হানাহানি হামলা মামলা ভয় ভীতি আর অজকায় পেরেশানি দেশ জুড়ে শুধু আতঙ্ক আর কান্না হাহাকার দেশ জুড়ে শুধু আতঙ্ক আর কান্না হাহাকার এমন স্বাধীনতা তবে ছিল কি দরকার এমন স্বাধীনতা তবে ছিল কি দরকার হ হো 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 যদি স্বাধীন দেশে না বলা যায় সত্য ন্যায়ের কথা তাহলে বন্ধু কি লাভবে এমন স্বাধীনতা যদি স্বাধীন দেশে না বলা যায় সত্য ন্যায়ের কথা তাহলে বন্ধু কি লাভবে এমন স্বাধীনতা অর্ধশত বছরেও স্বাদ পাইনি স্বাধীনতার অর্ধশত বছরেও সাধ স্বাদ পাইনি স্বাধীনতার এমন স্বাধীনতা তবে ছিল কি দরকার এমন স্বাধীনতা তবে ছিল কি দরকার হো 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 হো